যশোদার কথা যখন কেউ শুনছে না, কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকছে। এখন যশোদারানী শ্রীদামের হাত ধরে বলছে, তুই বল, তুই সত্যি করে বল আমার কৃষ্ণ কোথায়? সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু কৃষ্ণকে দেখতে পাচ্ছি না, তুই বল আমার কৃষ্ণ কোথায়? দেখিতে না পাই মোর নীলমণি কোথা, শুধাইলে কেহ নাহি কহে কোনো কথা। তখন শ্রীদাম বলে, শুনো মা বচন, ডুবিল কালিয় হ্রদে সে নীল রতন। এখন বাধ্য হয়ে শ্রীদাম বলছে, মা, এই কালিন্দির যমুনার জলে ডুবেছে আমাদের নীলমণি। এই কালিন্দ যমুনার জলে, কালিন্দির জলে ডুবেছে আমাদের নীলমণি। মরিয়াছিলাম সবে এই বিষ জলে, সকলে বাঁচিনু মাগ কৃষ্ণ কৃপা বলে। এই কথা শুনি রানী শ্রীদামের তুণ্ডে বজ্রাঘাত হলো যেন যশোদার মুন্ডে। যখন শুনল এই কালিয়ার জলে, এই হ্রদের মধ্যে কৃষ্ণ ঝাঁপ দিয়েছে, তখন আর সে মাথায় যেন বজ্রঘাত পড়ল। মা যশোমতীর মাথায় যেন বজ্রঘাত পড়ল। সবাই শুনিল কৃষ্ণ জলে ডুবিয়াছে, শুনিয়া সকলে তবে সঘনে কাঁপিছে। সবাকার নয়নেতে ঘন বহে বারি, চারি ভাই সহ নন্দ কান্দে যে ফুকারি। যে এই কথা শুনলো, নন্দরানী তো পাগলের মতো, মানে কালিন্দী ও ঝাঁপ দিবে, আর এদিকে চার ভাই মিলে, নন্দরাজা চার ভাই মিলে সবাই হুহা করে কান্না শুরু করলে, উচ্চস্বরে কান্না শুরু করলেন। উপানন্দ বলে, কোথা গেলি রে গোপাল, তোরে না দেখিয়া কান্দে যত ধেনুপাল। তৃণমুখে করি সব গাভী বৎসগণ, তোরে না দেখিয়া কৃষ্ণ করিছে রোদন। অভিনন্দ বলে, প্রাণী কৃষ্ণ গেলি কোথা, প্রাণ নাহি রবে তোর না শুনলিলে কথা। এদিকে উপানন্দ মানে নন্দরাজের ভাই উপানন্দ বলছে, তুই কোথায় কৃষ্ণ, তুই কোথায় কৃষ্ণ, তুই কোথায়? তোকে না দেখে সবাই কান্নাকাটি করছে, গাভীগণ বৎসগণ মুখে ঘাস নিয়ে এভাবেই দাঁড়িয়ে আছে, চিবোচ্ছে না, খাচ্ছে না, আর নয়ন জলে ভাসতেছে, তুই কোথায় গেলি? এদিকে অভিনন্দ সেও বলছে, প্রাণকৃষ্ণ তুই কোথায়? মানে ওর ভাই, ওরা চার ভাই যে এক একজন এক এক বলছে।
উঠে রে কালিয় হ্রদে থাকিলে কি হবে, তোমার বিহনে কেহ প্রাণ না ধরিবে। তুই কালিয়া ধরে কি করবি? তুই উঠে আয়, তুই যদি না উঠে আসিস সবাই এই কালীয় হ্রদের মধ্যে প্রাণ বিসর্জন দিবে, তোর জন্যে, তোর বিহনে সবাই প্রাণ বিসর্জন দিবে। সানন্দ বলেন কথা গেলি বংশীধারী, তোমা বিনা কেহ প্রাণ ধরিতে না পারি। এদিকে সানন্দ আরেক ভাই, সেও বলছে কোথায় গেলি রে বংশীধারী, তোকে বিনে আর আমরা কেউ প্রাণ রাখতে পারছি না। আমাদের আর কেহ নাহি বৃন্দাবনে, এই হেতু রহিলি কৃষ্ণ কালিন্দী জীবনে। শ্রীনন্দ কহিছে কৃষ্ণ আয় করি কোলে, কি দোষ পাইয়া গেলি হলাহল জলে। শ্রীনন্দ নন্দরাজা বলছে, তিন ভাই আগে বলল, এখন নন্দরাজা বলছে, বাবা তোর কি দোষ আমাদের পেয়েছিস, আমাদের কি দোষে তুই এই কালিন্দীর যমুনার জলে তুই ডুবেছিস, কি দোষ হয়েছিল আমাদের? তোমা বিনা গোপ গোপী নাহি বাঁচে প্রাণে, উঠে আসি একবারে দেখো রে নয়নে। কেন্দে নন্দ বলে কোথা গেলি রে গোপাল, দেখা দেহ একবার যশোদা দুলাল। বুঝি দুঃখ হইয়াছে ধেনু চড়াইতে, আমারে না বলি কেন ডুবিলে জলেতে। মনে মনে বাবা ভাবছে, গোপাল কোথায় গেলি বাবা, তুই আয়, তোর যদি এত দুঃখ লেগেছিল, হ্যাঁ, গোধনে গোটে এসে গরু চড়াতে যদি তোর এত কষ্ট হয়েছিল, দুঃখ হয়েছিল, তুই আমাকে কেন বললি না? আমাকে বলতি, আমি তোকে আর কোনোদিন গোষ্ঠে পাঠাইতাম না, তোকে আর গরু চড়াইতে বলতাম না। তুই তো নিজে নিজে বলছিলি বাবা আমি গরু চড়াবো, আমি বৎস চড়াবো, কিন্তু আমরা তো নিজে তোকে বলিনি। তারপরে তুই যদি দুঃখ পেয়েছিস আমাকে বলতি, তুই কেন যমুনার জলে ঝাঁপ দিলি, কেন তুই যমুনার জলে? বাপ মায়ের মন তো নানান ধরনের কথা মনে মনে উঠছে। বুঝি দুঃখ হইয়াছে ধেনু চড়াইতে, আমার এরা বলি কেন ডুবিলে জলেতে। আমি গোচারণে আর না দিতাম ভার, কেন রে তেজিলে কৃষ্ণ কি দোষে আমার। আপন ইচ্ছায় এসো ধেনু চড়াইতে, তবে অভিমান করো কার উপরেতে। কালী হতে আর তোরে না পাঠাবো গোটে, আজি কৃষ্ণ এসো কালী হৃদ হতে উঠে। কৃষ্ণ, যদি আমাদের ভুল হয়ে গেছে, আমি আর তোকে কোনোদিন গোটে পাঠাবো না, আর কোনো দিন কোনো দিন কোনো দিনও তোকে গোটে পাঠাবো না। আমাদের শিক্ষা হয়ে গেছে, তুই বাবা এই কালীয় জল থেকে উঠে আয়। সবাই মিলে প্রার্থনা করছে, প্রার্থনা জানাচ্ছে।
ইহা বলি নন্দ ঘোষ হলয় অচেতন, চারিদিকে দাঁড়াইয়া কান্দে সর্বজন। মূর্ছিত হইল তবে নন্দের গেহিনী, চেতন পাইয়া বলে আয় নীলমণি। সুকপালে হানে রানী কলঙ্ক আঘাত, ঘন গদরি দে প্রহারে দুই হাত। এই চিন্তা করতে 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 নন্দরাজ অজ্ঞান হয়ে গেল। এদিকে মা অজ্ঞান হয়ে গেল। মা অজ্ঞান হয়ে যাচ্ছে, বারে বারে একটু আবার চেতন পাচ্ছে। যখনই পাচ্ছে কঙ্কন দিয়ে, মানে হাতে যে কঙ্কন ছিল, চুড়ি টুড়ি ছিল, এগুলো দিয়ে বজ্রঘাত করছে, বুকে মারছে, মাথায় মারছে, আঘাত করছে, জোরে জোরে আঘাত করছে, আর নয়ন জলে ভাসছে, আবার মূর্ছিত হয়ে যাচ্ছে। ক্ষণে ক্ষণে চেতন পাচ্ছে, আবার মূর্ছিত হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। নন্দরাজাও অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ কৃষ্ণ আমার কৃষ্ণ গেল কোথাকারে, আয়রে গোপাল ক্ষীর ভারে স্তন ফাটে। যতেক বিপদ বাচা তোরে আসি ঘটে, প্রথমে পুতনা এলো করি। আয়রে গোপাল ক্ষীর ভারে স্তন ফাটে, যতক বিপদে বাঁচা তোরে আসি ঘটে। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকছে আর বলছে, বাবা তুই তাড়াতাড়ি আয়, আমার দুগ্ধের ভারে স্তন আর আমি রাখতে পারছি না। মায়েদের বাচ্চারা যখন হয়, স্তন যদি না খায় তখন কেমন টনটন টনটন ব্যথা করে মায়েদের স্তন, হ্যাঁ, বাচ্চারা যদি বেশিক্ষণ না খায়। তো এরকমভাবে মা বলছে আর কাঁদছে। আর এদিকে বলছে, দেখো কত বিপদ আমার কৃষ্ণের উপরে, আমার গোপালের উপরে কত বিপদ। থাক না, দেখো তো আর একটা কই যাইবো, পাশ আইতে
না, এই মৌসুমিটা পাস।
তারপরে তৃণাবত করিলে কচুরি, দারুণ সংকটে রক্ষা করেছিল হরি। পুনতরে বৎসাসুরে এলো ধরিবারে, ভগবান রক্ষা তাহে করিল তোমারে। যবে তরে বগাসুর করেছিল গ্রাস, সবার এতে রক্ষা তোরে কইল শ্রীনিবাস। একের পর এক ঘটনা। এদিকে প্রথম আসলো কে? পুতনা। তারপরে আসলো কে? বৎসাসুর। হ্যাঁ, বৎসাসুর। একের পর এক খায়, একের পর এক, একের পর এক ঘটনা ঘটেই চলছে। একের পর একের পর এক ঘটনা ঘটেই চলছে। যতদিন থেকে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছে, তারপর থেকে একের পর একের পর একের পর ঘটনা ঘটতেই চলেছে। অঘাসুর এলো পুনঃ করিতে নিধন, সেই বিপদে রক্ষা কইল শ্রী মধুসূদন। তারপর আসলো কে? অঘাসুর। অঘাসুর এসেছে তোকে নিধন করার জন্য। কে বাঁচিয়েছে? আমার মধুসূদন তোকে বাঁচিয়েছে, আমার মধুসূদন তোকে বাঁচিয়েছে। সেই দিনই যমল অর্জুন ভাঙ্গি পড়ে, ভাঙ্গি পড়ে, সেই দিন গদাধর রক্ষিল তোমারে। আর মধ্যে কি হলো? যমল অর্জুন বৃক্ষ উঠানের মধ্যে দুইটা গাছ ভাঙা পড়লো নাকি? দুইটা গাছ ভাঙা পড়লো, কে রক্ষা করলো? গদাধর তোকে রক্ষা করলো। গদাধর কে? শ্রীকৃষ্ণের আর এক নাম গদাধর। ভগবানের আর এক নাম গদাধর। আর বাড়িতে যে ভগবান আছে সেটা তোর মা জানে না, বৃন্দাবনবাসীরা তো জানে না যে ভগবান কে। হ্যাঁ, এভাবে বলছে। সংকট সংকটেতে রাখিল চক্রধর, এইবার কে রাখিবে জলের ভিতর? বুঝিলাম এইবার নাহিক নিস্তার, কে করিবে বিষবারি হইতে উদ্ধার। এইবার এক এক জায়গায় তুই উপরে ছিলি, সবাই তোকে রক্ষা করেছে, কিন্তু এইবার এই সংকটের মধ্যে, এই গহীন জলের ভিতরে তোকে কে রক্ষা করবে? ওখানে তো রক্ষা করার মতো কেউ নেই। এই সংকট থেকে উদ্ধার তোকে করার মতো আর কেউ নেই। আঞ্চাল আঞ্চাল মায়ের মন তো বুঝতে পারছো কি হচ্ছে। এই রূপে শোক করি বিধি প্রতি কয়, হে হে বিধি তোমার হেন বিধি ভালো নয়। কৃপা করি কৃষ্ণ বরে দিয়াছিলে কোলে, পুনঃ কৃপণতা করি কেন হরি নিলে? এত কি তোমার সনে ছিল মোর বার, কৃষ্ণ হরে নিলে কি শুধিতে সেই সাধ। এই বিধাতা, কৃপা করে যখন আমার কুলে দিয়েছিলে, কৃপা করে যখন কৃষ্ণকে আমার কুলে দিয়েছো, এখন কেন তুমি হরণ করে নিলে? না দিতে তাও ভালো ছিল, দেওয়ার পরে আবার হরণ করে নিলে কেন? এই কথা মনে মনে ভাবছে আর নয়ন জলে যশোমতী কাঁদছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।